আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে বর্তমান গরুর দাম দর জানাবো, ষাঁড় গরু এবং গাভী গরু, সব ধরনের গরুর দাম জানাবো। ভাই সাহেব, আপনার এটার দাম কত চান? পঁয়ষট্টি হাজার। এখনো দাম দর হয়েছে? কত হয়েছে?
পাঁচ পঞ্চাশ সাত পঞ্চাশ তো দাম হইতেছে।
পঁচপান্ন হাজার টাকা দাম হয়েছে, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে দিয়ে দিবেন, কিছু বাড়লে দিয়ে দিবেন। এটা কত ভাইয়া
দামে তো না ভাই, কি কইতাম, পঞ্চাশ।
চাওয়া দাম? পঞ্চাশ। দাম দর হয়েছে? চল্লিশ বিয়াল্লিশ হয়েছে, চল্লিশ বিয়াল্লিশ হয়েছে, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে দিয়ে দিবেন, কিছু বাড়লে দিয়ে দিবেন, কিছু বাড়লে দিয়ে দিবেন। এখানে আরো একটি সুন্দর, দাদা আপনার এটা কত চাওয়া দাম?
খাওয়া দাম বাষট্টি, বিহি হয়েছে বায়ান্ন।
বায়ান্ন হলে বিক্রি করবেন। এখন পর্যন্ত দাম দর হয়েছে? সাতচল্লিশ হাজার দাম হয়েছে, বিক্রি করেন নাই। বায়ান্ন হাজার হলে বিক্রি করবেন। সুন্দর একটি ষাঁড় গরু। এখানে আরো একটি সুন্দর ষাঁড় গরু। ভাই সাহেব, কত আপনার ষাঁড় গরু চাওয়া দাম?
পঁচাত্তর দাম চাইরাম,
আর দাম দর হয়েছে নি?
দাম তো হইতে পঁচপান্ন।
পঁচপান্ন দাম হয়েছে, বিক্রি করেন নাই। আচ্ছা, লাস্ট কত হইলে বিক্রি করবেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। সুন্দর ষাঁড় গরু, এবার দাঁতিছে না।
ও দাঁত দিছে না,
সুন্দর ষাঁড় গরু পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। এখানে আরো একটি সুন্দর গরু আছে, একটির দাম জিজ্ঞেস করবো। ভাই সাহেব, আপনার এই ষাঁড় গরুটি কত চাওয়া হচ্ছে দাম?
নব্বই চাওয়া নব্বই।
নব্বই চাওয়া দাম। এখনো দাম দর হয়েছে নি?
যে হয়েছে হয়েছে আশি আশি
কত? আশি হাজার দাম হয়েছে, আশি হাজার দাম হয়েছে, বিক্রি করেন নাই এই ষাঁড় গরুটি। এই ষাঁড় গরুটি আশি হাজার দাম হয়েছে, বিক্রি করেন না। আচ্ছা, আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর।
আরে আমি ওইটার কথা কইতাছি, অন্য আশি হাজার দাম হয়েছে,
পঁচাত্তর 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 পঁচাত্তর। আশি
ওইটা কত দাম হয়েছে ভাই?
তো আপনার পাঁচটাই দাম হয়েছে।
পঁয়ষট্টি দাম হয়েছে। ও, এটা পঁয়ষট্টি দাম হয়েছে, পঁচাত্তর হলে বিক্রি করবেন, পঁচাত্তর হলে বিক্রি করবেন।
এক লাখ দশ
আর এই এক জোড়া আপনার চাওয়া দাম এক লক্ষ দশ, এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। আর দাম হয়েছে কত ভাইয়া এক জোড়া?
দাম, আশি দাম হয়েছে, আশি।
আশি দাম হয়েছে, আশি দাম হয়েছে এক জোড়া, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে দিয়ে দিবেন, কিছু বাড়লে দিয়ে দিবেন, কিছু বাড়লে দিয়ে দিবেন। আশি দাম হয়েছে, বিক্রি করেন নাই এই দুটি ষাঁড় গরু। বাইয়েরা দাম করতেছেন, বাইয়েরা দাম করতেছেন, আশি দাম হয়েছে, দাম দর চলে। এখানে আরো গরু আছে, আপনাদেরকে এই হাড্ডি সার গাবি এগুলার দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি শুক্রবারে এখানে গরুর বাজার হয়। ভাইয়া, আপনার ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু দাম কত চান?
পঁচপান্ন দাম চাইয়া।
এখন পর্যন্ত দাম হয়েছে কত হয়েছে?
চল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পর্যন্ত দাম হয়েছে, বিয়াল্লিশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু এগুলা মোটা তাজা করার জন্য এগুলা পারফেক্ট, এগুলা মাংস ধরবে অনেক। মোটা তাজা করার জন্য এই গরুগুলা পারফেক্ট। বিয়াল্লিশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। লাস্ট কত হলে বিক্রি করবেন বললে দেন তো?
পঞ্চাশ
পঞ্চাশ ভাঙ্গে পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন, পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন। বিয়াল্লিশ দাম হলো, বিক্রি করেন নাই। এখানে আরও একটি ষাঁড় গরু, এটির দাম কত ভাই? চাওয়া দাম, চাওয়া দাম কত? পঁচপান্ন। দাম হয়েছে এখনো? দাম হয়েছে না। বিয়াল্লিশ দাম হয়েছে, বিয়াল্লিশ দাম হয়েছে, বিক্রি করেন নাই, পঁচপান্ন চাওয়া দাম। আপনার সুন্দর গরুটি কত?
দাম আটচল্লিশ,
আটচল্লিশ। দাম তো রয়েছে এখনো?
দাম হয়েছে ছয়ত্রিশ আটত্রিশ,
কত হয়েছে? ছয়ত্রিশ সাতত্রিশ বলে বিক্রি করেন নাই। লাস্ট কত হলে বিক্রি করবেন দাদা?
পাঁচশো চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ পাইলে দিয়ে দিবেন, চল্লিশ পাইলে দিয়ে দিবেন। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে পনেরো আগস্ট শুক্রবার দুই হাজার পঁচিশ। এখানে একটি বকন গরু না গাভী গরু? গাভী। গাভীটির দাম কত চান? সুন্দর গাভী, পঁচপান্ন। এখনো দাম দর হয়েছে? কত হয়েছে? আটত্রিশ দাম হয়েছে। প্রিয় প্রিয় দর্শক, আটত্রিশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। সুন্দর লাল টকটকা একটা গাভী। লাস্ট কত হলে দিবেন ভাই? পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন, পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন। অসাধারণ সুন্দর গাভী। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ। এখানে একটি হাড্ডি গাভী দেখতেছি। ভাই, আপনার গাভীটির দাম কত চান? চাওয়া দাম চল্লিশ হাজার, চল্লিশ হাজার চাওয়া দাম। এখনো দাম তো রয়েছে নি ভাইয়া? দাম তো রয়েছে। কত হয়েছে?
ত্রিশ বত্রিশ
তিরিশ বত্রিশ দাম হয়েছে, তিরিশ বত্রিশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। প্রেগনেন্ট আসেনি? গাব আসেনি? গাব নাই। লাস্ট কত হইলে দিবেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে দিয়ে দিবেন। পঁয়ত্রিশ হইলে এই গাভী বিক্রি করবেন। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এখানে একটি ষাঁড় গরু, এটার দাম জিজ্ঞেস করবো। ভাই, এটা কত চাওয়া দাম? পঁয়ত্রিশ চাওয়া দাম। দাম তো রয়েছে এখনো? কত হয়েছে? পঁচিশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। কত হলে বিক্রি করবেন লাস্ট? তিরিশ হলে দিয়ে দিবেন, তিরিশ হলে দিয়ে দিবেন। এই ষাঁড় গরুটি পঁচিশ হাজার দাম হলো, বিক্রি করেন নাই, তিরিশ হাজার হলে বিক্রি করবেন। এখানে আরো একটি ষাঁড় গরু আছে, এটির দাম জিজ্ঞেস করবো। ভাইয়া, আপনার এটার দাম বলেন কত টাকা? পঁচপান্ন চাওয়া দাম। এখনো দাম তো রয়েছে? কত হয়েছে? বিয়াল্লিশ দাম হয়েছে, বিয়াল্লিশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। লাস্ট মনে হয় পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন, পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য আসিল নেওয়া হয় মাত্র এক হাজার টাকা। আর যারা গরুর ব্যবসায়ী আছেন তাদের জন্য আসিল নেওয়া হয় আটশো টাকা। যত টাকা দামের গরু হোক না কেন, একটি গরুর জন্য আটশো টাকা আসিল গরুর ব্যবসায়ীদের জন্য। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, কেননা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, অনেক দূর দূরান্তে যাই, গিয়ে পরিশ্রম করি। দয়া করে এই একটু শেয়ার করে দিবেন, শেয়ার করলে আপনাদের পয়সা লাগবে না ইনশাআল্লাহ। চেষ্টা করবেন শেয়ার করার। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।